আমাদের এই জীবনটা খুবই ছোট, খুবই সংক্ষিপ্ত একটা সময়। তবে এই ছোট জীবনে এমন কিছু ছোটোখাটো স্বাদ আহ্লাদ থাকে বা শখ থাকে, সেগুলো কিন্তু একেবারে ফেলনা নয়, সেগুলো অনেক দামি জিনিস যা কিনা একটা মানুষকে সজীব রাখে, প্রাণবন্ত রাখে। নিজের স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে অবশ্যই শখগুলো পূরণ করবেন, স্বাদ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালে নাস্তা করে বাজারগুলো গুছিয়ে নিয়ে দুপুরের জন্য চাইনিজ রান্না করলাম। আর সংসারে কি কি কাজ করলাম সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। অনেক দিন পরে আজকে একটু আলু ভাজি, ডিম ভাজি আর হচ্ছে পরোটা আমাদের সকালের নাস্তায় রেডি করে নিচ্ছি। নাস্তা করেই আবার ভাবতে থাকবো আজকে কি কি রান্না করব। আর এটা মনে হয় আমাদের জাতীয় একটা চিন্তা, কি রান্না করব। আর ভাবতে ভাবতেই দেখা যায় সকালটা গড়িয়ে দুপুর চলে আসে। আর বাসার সবার খাবারের ধরন যদি একই রকম হতো ভালো হতো। এক একজনের পছন্দের কথা মাথায় রেখে রান্না করতে হয়। অনেক দিন ধরেই নেহা বলছিল সে একটু চাইনিজ খাবে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজ করতেই ভালো লাগে না। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু চাইনিজ রান্না করব। আর চাইনিজ রান্না কিন্তু খুব সহজেই করা যায়, যদি সব কিছু রেডি করে রাখা যায়, একদম ঝটপট চাইনিজটা রান্না করা যায়। আজকে দুই দিন হলো সব কিছু আমি রেডি করে রেখেছি। ভাবলাম না আজকে একটু চাইনিজ রান্না করেই খাওয়াবো সবাইকে বাসার। আর বাজারেও গিয়েছিলাম সকালে নাস্তা করে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে একটু বাজারের দিকে গিয়েছিলাম, কারণ চাইনিজ রান্না করতে হলে কিন্তু চিকেনের বুকের মাংসটা লাগে, সেটা ছিল না ঘরে, সেটা কিনে নিয়ে আসলাম। আর টুকটাক সাপ্তাহিক বাজার এটা অনেক কিছুই ফুরিয়ে যায়, সেগুলোও কিনে নিয়ে আসলাম। এখন বাজারগুলো সুন্দর করে জায়গা মতো গুছিয়ে নেব। আর আগেই বলেছি আমি সুন্দর করে স্ট্যান্ড দিয়ে ক্যামেরাটা মানে সেট করে ভিডিও করতে আমার কষ্ট হয়, যার কারণে আমি হাত দিয়ে ধরে অনেক সময় ভিডিওগুলো রেডি করে থাকি। একটু কাঁপাকাঁপি করে। আশা করছি আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটা খুব শখ করে দেখেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর হ্যাঁ, ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু এবং ভাইয়াদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা, কারণ আপনাদের সাপোর্টে আজ আমি এতটুকু আসতে পেরেছি। শখের বশে এই ইউটিউবিং শুরু করেছি, যতবার ভেবেছি ছেড়ে দেব ততবার আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের সাপোর্টের কারণে কিন্তু নিজেকে সান্ত্বনা দিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করছি। যাই হোক, সেই জন্য আমার অন্তর থেকে যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমি কিন্তু নিয়মিত কাজ করতে এখানে পারছি না, কয়েকদিন খুব চেষ্টা করেছিলাম কন্টিনিউ ভিডিও দিব, তাতে করে কি হয় আমি একটু সিক হয়ে যাই। বাসার থেকে পুরোপুরি মানা আছে, কারণ সত্যি কথা বলতে আপনাদের ভাইয়া আমাকে বলে এখান থেকে তুমি কত টাকা ইনকাম করো, কয়বার তুমি পেমেন্ট পাও, তার থেকে আমি তোমাকে ডাবল পেমেন্ট দেব, তুমি মাথা নষ্ট করবা না এইখানে কাজ করতে গিয়ে। আমরা কেউ বাসায় থাকি না, সেই জন্য তোমার সময়টা যেন পার হয় সেই কারণে তোমাকে আমরা মানা করি না, কারণ তুমি এত ঘন ঘন অসুস্থ হয়ে যাও আর তোমার মাথা চোখ সবসময় পেন করে, মোবাইল থেকে ডাক্তার তোমাকে একটু দূরে থাকতে বলেছে, যার কারণে আমরা তোমাকে মানা করি না যে ঠিক আছে আমরা যেহেতু কেউই বাসায় থাকি না, তোমারও তো একটা সময় যাওয়ার ব্যাপার আছে, তুমি করো, কিন্তু এতটা বেশি মোবাইলের ভিতরে তুমি কানেক্ট থেকো না। আপনাদের ভাইয়া তো আমাকে সবসময় এইভাবে বলে যে আমি যেন এখানে আর কাজ না করি। আমার বাচ্চারা কিন্তু চায় যে না মাম্মি তাহলে কিভাবে চলবে, মাম্মি তাহলে কিভাবে থাকবে, মাম্মি তো কোথাও যায় না, মাম্মি এই কাজটা করলে তার ব্রেনটা একটু ফ্রেশ থাকবে। আর প্রতিটা মানুষেরই উচিত কোনো না কোনো কাজের ভিতরে নিজেকে মানে বিজি রাখা। আর আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি বাহিরে যাই না বা আপনাদের ভাইয়া পছন্দ করে না আমাকে বাহিরে কোনো কাজ করা, সেজন্য আমার মেয়েরা শখের বশে চ্যানেলটা খুলে দিয়েছে যে তুমি যা কাজ করবে সেগুলোই তুমি এইভাবে দেখাবে, তোমার জিনিস তুমিও দেখবে, দেখবে অনেক ভালো লাগছে। সত্যি সত্যি কীভাবে যেন ভালো লাগা ভালোবাসা হয়ে গিয়েছে আমার এখানে কাজ করতে করতে। আর সব থেকে বড় কথা, আমাকে অনেকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে, যার কারণে আমি ভিডিওটা করি আর কি। তো আমি আশা করছি যে এই কয়দিন পারি আমি কাজ করব এভাবে অল্প অল্প করেই। আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সংসারে যে কত ধরনের কাজ থাকে, সংসার ছোট হোক বা বড় হোক, যার সংসার যেরকম তার সংসারের কাজের ধরনটাও কিন্তু সেই রকম। দুইজন মানুষ হোক বা ছয়জন মানুষই হোক, রান্না তো করতেই হবে সবাইকে। আর ঘর বাড়ি এগুলো যত বড় বাসা তত বড় কাজ। সবাইকে প্রতিদিনই আমার মনে হয় প্রতিটা গৃহিণী মানে প্রতিদিনই সংসারের কোনো না কোনো কাজ আমরা করে থাকি।
কাজগুলো করতে একজন গৃহিণীর যে কি পরিমাণ কষ্ট হয়, ঘরবাড়ি গুছানো, এটাকে সুন্দর করে পরিপাটি করে রাখা, এগুলো করতে কিন্তু আসলে অনেক কষ্ট হয়। তারপরেও এই যে দেখলে ভালো লাগে, মনের একটা শান্তি, নিট অ্যান্ড ক্লিন একটা বাসা সবাই কিন্তু পছন্দ করে। আর যেই গৃহিণী সারাদিন বাসাতে থাকে তার তো মানে চোখের একটা সুন্দর শান্তির ব্যাপার আছে। আর যারা একটু গুছিয়ে থাকতে বেশি পছন্দ করে, নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করে, তারা যত কষ্টই হোক না কেন সংসারের এই কাজগুলো, মোছামুছির কাজগুলো কিন্তু করবেই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে আমার ঘরবাড়িগুলো হালকা পাতলা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম, কারণ ঘরবাড়িগুলো মোটামুটি আমার গোছানোই থাকে। যেহেতু যেই রুমগুলোতে সবসময় যাওয়া আসা একটু বেশি হয় সেইগুলো একটু মানে এলোমেলো হয়ে থাকে, সেগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সবসময়। আর এই যে দুপুরে একটু রান্নাবান্নাও করে নিচ্ছি। এখানে আমি ফ্রায়েড রাইসটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু নেহা খুবই পছন্দ করে। ও ছোট্ট একটা বাটিতে নিয়ে কিন্তু মাঝে মধ্যে দেখি আমি একটু বাটিতে নিয়ে গরম করে ও কিন্তু শুধু শুধু খেয়ে ফেলে। আজকে চাইনিজ আইটেমে বেশি কিছু করব না, আজকে হচ্ছে ফিশ ফ্রাই করে দেব। আর একটু আগে যে বাজারে গিয়েছিলাম চিকেনের বুকের মাংসটা নিয়ে আসছি, সেটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিলি চিকেনটা করে নেব দুইটা আইটেম দিয়েই, আর ওই যে ফ্রায়েড রাইস দিয়েই আজকে আমাদের দুপুরে খাওয়াটা হবে। দুপুরের মেনুটাও আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর কি বলবো বলেন, যারা ভালোবেসে ভিডিও দেখেন, লাইক করেন তাদের কথা আলাদা, যারা লাইক করেন না, যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো একটা অংশ ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কি বলবো বলেন, কিছুই বলার নেই। যারা ভালোবেসে আমাকে লাইক করেন, আমার তো মনে হয় ইউটিউবের বন্ধুরা কমে গিয়েছে, কারণ আমি না অনেকের ভিডিও এখন দেখতে পারি না। বললাম না আমার চোখের মাথার খুব সমস্যা হচ্ছে, যার কারণে অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, নিজেও ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কিছু করার নেই। তবে বন্ধু কমে গেলেও মানে ভালো লাগার যে বন্ধুরা আছেন, গিভ অ্যান্ড টেকে যারা বিশ্বাস করেন, ওই ধরনের বন্ধু কমে গেলেও আমার কোনো ক্ষতি নেই। আউটসাইডে যেই বন্ধুগুলো আছেন আপনারা আমাকে ভালোবাসা দেবেন আমি আশা করছি, আর কমেন্ট করবেন। আমি কিন্তু যারা আউটসাইডে মানে ইউটিউবের বাইরের বন্ধুরা আছেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। যাই হোক, এই যে চিলি চিকেনটাও আমি রেডি করে নিচ্ছি। আর শর্টকাটে কিন্তু চাইনিজ রান্না করা যায়, খুব একটা বেশি যে আইটেম লাগে তা না, দুই তিনটা আইটেম হলেই কিন্তু চাইনিজটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আর কি করব, ভিডিওটা বড় করব না। যে যেখানে আছেন আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, কারণ আমিও প্রবাসী, প্রবাসে থাকি। আমি জানি যারা আমরা দেশের বাইরে থাকি আমাদের অনেক কষ্ট হয়। সেই কষ্টগুলো কিন্তু আবার আমরা সবার সাথে শেয়ার করলে কেউ আবার বোঝে না। কারণ বাংলাদেশে থাকার মতো কিন্তু আরাম নাই। বাংলাদেশে আপনি টাকা দিলেই দুই তিনটা কাজের মানুষ পাবেন, এখানে টাকা দিলেও কাজের মানুষ পাওয়া যায় না। তাই আমাদের কষ্টটা একটু অন্যরকম। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।